অনুরাগের ছোঁয়ার অন্তিম পর্বে দেখা গেল আদিত্য রুডির বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে রুডিকে জেলে দিল। অন্যদিকে দেখা গেল পরমা, সুদীপা ও পুরো পরিবারের সকলকে নিয়ে সেনগুপ্ত পরিবার রহস্যের কথা জানিয়ে দিল এবং সুদীপা যে সেনগুপ্ত পরিবারের উত্তরাধিকারী সেটাও বলে দিল। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আদিত্য রুডির সব অপরাধের প্রমাণ জোগাড় করতে তার দাদা অনির্বাণের সাহায্য নেয় এবং সে একটা পরিকল্পনা তৈরি করে। আর পরিকল্পনা অনুযায়ী অনির্বাণ চলে যায় কৃষ্ণরায়ের কাছে, মানে রুডির কাছে। আর রুডিকে গিয়ে বলে, আমি সুদীপা আর আদিত্যর মধ্যে ঝামেলা লাগিয়ে দিয়েছি, তারা হয়তো এবার ডিভোর্স পর্যন্ত চলে যেতে পারে। এই কথা শুনে তো কৃষ্ণরায় মানে রুডি অনেক খুশি হয়ে যায়। সে হাসতে হাসতে বলে ওঠে, অনির্বাণ, কাল থেকে তুমি আমার বিজনেস পার্টনার, আমি তোমাকে টাকা দিয়ে ভরিয়ে দেবো। তুমি আজ যে আমাকে খুশির খবর দিলে তাতে আমি খুব খুশি হয়েছি। এদিকে অনির্বাণ তখন তার কথার মাধ্যমে সে একটা প্রশ্ন করে রুডিকে। সে জিজ্ঞাসা করে, আপনার সঙ্গে সুদীপার এত কেন শত্রুতা, ওর বিরুদ্ধে আপনি এত কিছু কেন করলেন? তখন কৃষ্ণরায় গর্ব করতে করতে নিজের অপরাধের কথা সমস্ত কিছু খুলে বলে অনির্বাণকে। সে জানায় নকল ওষুধের ব্যবসা, দীপা সেনগুপ্তের ধ্বংস এবং চৌধুরী পরিবারের ষড়যন্ত্র সব কিছুর কথা সে নিজের মুখেই বলে দেয়। আর এদিকে সেই সময় দেখা যায় আদিত্যকে। আদিত্য তো আড়াল থেকে সমস্ত কিছু ভিডিও রেকর্ড করে নেয়। পরের দিন সকালেই কৃষ্ণরায় মানে রুডি যখন তার নকল ওষুধের গোডামে চলে যায় তখন পুলিশ ফোর্স নিয়ে সেখানে হাজির হয় আদিত্য। আদিত্য বলে ওঠে, কৃষ্ণরায়, এবার দেখব আপনি কি করে জেল থেকে ছাড়া পান। তখন রুডি আদিত্যকে ভয় দেখানোর জন্য আদিত্যর দিকে এগিয়ে আসে, কিন্তু আদিত্য তখন তার গলায় হাত রেখে বলে, এবার আমি দেখব আপনি কি করে জেল থেকে ছাড়া পান, আর আপনার খেলা এখানেই শেষ হলো। এরপর পুলিশ কৃষ্ণরায় মানে রুডিকে হাতকড়া পরিয়ে গ্রেপ্তার করে নিয়ে যায়। এরপর আদিত্য রুডিকে আদালতে পেশ করে। আদালতে আদিত্য সমস্ত প্রমাণ হাজির করে। প্রমাণ দেখে দেখা যায় যে রুডি নকল ওষুধের ব্যবসার সঙ্গে জড়িত আছে। এটা দেখে জজ সাহেব রায় ঘোষণা করেন এবং পাঁচ বছরের সাজা দেয়। এদিকে রুডিকে যখন আদালত থেকে বের করে নিয়ে যাওয়া হচ্ছে ঠিক তখনই দেখা যায় প্রীতম বসুকে। প্রীতম বসু রুডির সামনে এসে দাঁড়ায় এবং রুডির জামার কলার ধরে চিৎকার করে বলে ওঠে, কেন করলেন আমার সঙ্গে এমনটা কৃষ্ণ স্যার? আমি তো আপনার কথাই চলেছিলাম, কেন আমার নামে মিথ্যা অপবাদ দিলেন? তখন রেগে গিয়ে প্রীতম হাত তুলতেই আদিত্য এগিয়ে আসে এবং প্রীতমকে বলে, শান্ত হও প্রীতম বসু, এখন তোমার রাগের সময় নয়, সত্যি বের করার সময় চলে এসেছে। এরপর দেখা যায় পরমা চৌধুরী পরিবারের সবাই আর সুদীপাকে একসাথে নিয়ে যায় লাবণ্য সেনগুপ্তের সেই কোম্পানিতে। সেখানে পরমা সবাইকে জানিয়ে দেয় সুদীপা আসলে অনাথ নয়, সে আসলে লাবণ্য সেনগুপ্তর কোম্পানির উত্তরাধিকারী, সেনগুপ্ত পরিবারের মেয়ে। একথা শুনে তো সবাই হতবাক হয়ে তাকিয়ে থাকে। তখন পরমা ডকুমেন্ট বের করে দেয় আর সেই ফাইলের ছবিতে দেখা যায় দীপাকে। দীপা সুদীপার ছবিটা দেখে অবাক হয়ে যায় এবং সে বলে ওঠে, এটা তো আমি। তখনই এ কথা শুনে পরমা বলে ওঠে, না সুদীপা, এটা তুমি না, এটা হলো দীপা সেনগুপ্ত। আমার মনে হয় তোমার সঙ্গে তাদের কোনো সম্পর্ক আছে।
তখন এসব কিছু দেখে আদিত্য বলে ওঠে, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি সুদীপাকে তার নিজের পরিবারকে ফিরিয়ে দেব। তখন অভ্র এগিয়ে আসে এবং সুদীপাকে বলে, বোন তুই সব বল, তুই যা জানিস সব কিছু বল। সুদীপা তখন কাপা গলায় বলে ওঠে, আমার কথা কেউ বিশ্বাস করবে না। তখনই ঘরের চাপা উত্তেজনা বেড়েই চলেছে। সবাই প্রশ্ন করছে, সবাই চাপ দিচ্ছে সুদীপাকে। তখন বড়মা গর্জে ওঠে এবং বলে, সুদীপা তুমি আমাদের পরিবারকে কলঙ্কিত করেছো, তোমাকে শাস্তি তো পেতেই হবে। এ কথা শুনে সুদীপা শান্ত গলায় বলে, বেশ, আপনি শাস্তি দিন, আমি মাথা পেতে নেবো। আপনারা যে শাস্তি দেবেন আমি সেই শাস্তি মাথা পেতে নেবো। এই কথা শুনে তো আদিত্যর বুকটা কেঁপে ওঠে। তার চোখে ঝলসে ওঠে সেই সব মুহূর্তের কথা যখন সুদীপা নিজের প্রাণ বাজি রেখে তাকিয়ে বাঁচিয়েছে। অসুস্থ অবস্থায় গুন্ডাদের মুখে মুখে দাঁড়িয়ে লড়াই করেছে শুধুমাত্র আদিত্যকে বাঁচানোর জন্য। তখন আদিত্য এগিয়ে আসে আর সুদীপাকে বলে, না সুদীপা, তুমি কোনো শাস্তির যোগ্য নাও, আমি তোমাকে বিশ্বাস করি সুদীপা, তুমি মিথ্যা কথা বলো না। এই কথা শুনে তো সুদীপা অবাক হয়ে যায়। সুদীপার বুক ভরে ওঠে, তার চোখে জল চলে আসে। সেই সময় পাশ থেকে পরমাও বলে ওঠে, আমিও তোমাকে বিশ্বাস করি সুদীপা, এই পরিবারের কেউ বিশ্বাস করুক বা না করুক, কিন্তু আমি বিশ্বাস করি তোমাকে। এমনকি সঞ্চারীও পাশ থেকে বলে ওঠে যে আমি তোমাকে বিশ্বাস করি, কিন্তু আমার স্বামীকে বিশ্বাস করি না। তখন এসব কিছু দেখে সুদীপা কাঁদতে কাঁদতে বলে, আমার রিতম স্যারের সঙ্গে কোনো সম্পর্ক নেই, উনি আমার প্রফেসর, আমি ওনাকে কখনো স্পর্শও করিনি, এই ছবিগুলো সমস্ত মিথ্যে। তখন এই কথা শুনে ঘরের ভেতরে কান্নায় চিৎকার করে ওঠে সুদীপা। এরপর দেখা যায় আদিত্য অনির্বাণকে ধরে এবং বলে, তুই বল, তুই কেন এরকম নোংরা ফাঁদটা পাতলি, আমার স্ত্রীর নামে এত বড় অপবাদ কেন দিলি? অনির্বাণ ওদিকে ধৈর্য হারিয়ে আদিত্য যখন চড় মারতে যাবে তখন সঞ্চারী বলে ওঠে, মারুন, ওদের মতো মানুষকে শাস্তি পেতেই হবে। তখন অনির্বাণ শেষে অস্বীকার করে নেয়। সে বলে, রুডি আমাকে বাধ্য করেছিল, না হলে সে আমাকে জেলে পাঠাতো, তাই আমি তার কথা মতো করতে বাধ্য হয়েছি। এইসব কথা শুনে তখন রিতম স্তম্ভিত হয়ে যায়। সে বলে, তাহলে এতদিন সবটাই একটা ছেলে খেলা ছিল? তখন আদিত্য গম্ভীর গলায় বলে ওঠে, হ্যাঁ, খেলা কিন্তু এখানেই শেষ নয়, এবার সত্যিটা আমাদের সামনে আনতে হবে। সেই মুহূর্তে দেখা যায় রিতম স্যার সেখানে ফুলের তোড়া নিয়ে হাজির হয়েছে এবং রিতমকে দেখে আদিত্য রেগে যায়। আদিত্য তখন রিতম স্যারকে জিজ্ঞাসা করে যে আপনি এমনটা কেন করলেন? সুদীপা পাল্টা রিতম স্যারকে প্রমাণ জিজ্ঞাসা করে যে স্যার আপনি এমনটা কেন করেছিলেন, এই ছবিগুলো কেন তুলেছিলেন, আমাকে মিথ্যা অপবাদে ফাঁসানোর চেষ্টা কেন করেছিলেন? তখন এই কথা শুনে রিতম অবাক হয়ে যায় এবং তখন রিতম বাধ্য হয়ে বলে, আমি সুদীপাকে ভালোবাসি, তার জন্য আমি এসব কিছু করেছি। তখন পরমা বলে ওঠে, আপনি ভালোবাসেন, কিন্তু আপনি কি এটা ভুলে গেছেন যে এই সুদীপা এই সুদীপা আদিত্যর স্ত্রী, আদিত্য ওকে ভালোবেসে বিয়ে করেছে, তাহলে আপনি তারপরেও এমনটা কেন করেছেন? সুদীপাও বলে ওঠে, স্যার আমি আপনার কাছে এমনটা আশা করিনি, আমি চাই না যে আমি আপনাকে অপমান করি, তাই আপনি সময় থাকতে এখান থেকে চলে যান। তখন রিতম নিজের মুখেই স্বীকার করে যে সুদীপাকে সে ভালোবাসে। এ কথা শুনে তো সুদীপা রেগে যায়। এরপর যখন প্রফেসর রিতম আদিত্যর মুখে জানতে পারে যে অনির্বাণকে টাকা দিয়ে মিথ্যা সাইন করে মিথ্যা কাজে ফাঁসিয়ে তাকে এই ছবিগুলো রুডি দেখাতে বলেছে, মানে কৃষ্ণ রায় দেখাতে বলেছে। তখন রিতম এই কথা শুনে তো অবাক হয়ে যায় এবং সে মনে মনে বুঝতে পারে যে এই কৃষ্ণ রায় এতদিন তাকে ইউজ করেছে। এদিকে যখন সুদীপা তার আসল পরিচয় জানতে পেরে সে চলে যায় সেনগুপ্ত পরিবারের স্টোর রুমে। সেখানে গিয়ে সে সমস্ত কিছু নেড়ে চেড়ে দেখতে লাগে যে তার আসল পরিচয় কী ছিল, তার সঙ্গে সেই দীপা সেনগুপ্তর কী সম্পর্ক ছিল। ঠিক তখনই সে একটা ছবি দেখতে পায় এবং সে সেখানে দেখতে পায় রূপার ছবি এবং সে তখন মনে করতে থাকে যে মহিলাকে তারা মা বলে ভেবেছিল সেই মহিলা তাহলে এই দীপা সেনগুপ্তর মেয়ে, আর সে হলো সুদীপার মা। এই কথা শুনে তো সুদীপা কান্নায় ভেঙে পড়ে। এদিকে তখন রূপারও মনে পড়ে গেছে সমস্ত কিছু স্মৃতি। তখন রূপা ছুটতে ছুটতে চলে আসে সুদীপার খোঁজ করতে এবং সেখানে এসে জানতে পারে যে তারা চলে গেছে সেই সেনগুপ্ত পরিবারের স্টোর রুমে। তখন রূপা সেখানে ছুটে যায় এবং সেখানে গিয়ে সুদীপাকে জড়িয়ে ধরে এবং তখন সে বলে ওঠে, সুদীপা আমার মেয়ে। এবং সাথে সে এটাও বলে ওঠে যে পরমা ও সুদীপা যমজ বোন, তারা দুজনেই আমার মেয়ে। এ কথা শুনে তো হতবাক হয়ে যায়। তখন সুদীপার পিসি ও অতনবাবু সত্যি কথাটা বলে দেয় যে আসলেই তারা যমজ বোন, দুজনকে দুজন পরিবার তাকে দত্তক নিয়েছিল এবং দুজনকে আলাদা পরিবারে নিয়ে যাওয়া হয়েছিল। তখন এই কথা শুনে শুনে তো শ্রুতি অবাক হয়ে যায়। তখন পরমা শ্রুতির কাছে গিয়ে বলে, মা তুমি চিন্তা করো না, আমরা অনাথ হতে পারি, কিন্তু আমি তোমাকে মা ভেবেই এতদিন বড় হয়েছি, আর তুমি ভবিষ্যতেও আমার মাই থাকবে। তখন সুদীপা তার পুরনো পরিবারের সমস্ত ছবি নিয়ে সে বেরিয়ে আসে এবং সবাই হাসি খুশি।